ইশকের মাহফিল তোমায় ডাকি ইয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখি ইয়া মুহাম্মদ। আঁধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 20শে অক্টোবর, রোজ সোমবার, বাদ আসর হইতে দারুল উলুম হামিদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজন করা হয়েছে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান ভান্ডাবো 1 নং ওয়ার্ড, ভালুকা পৌরসভা, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা জালাল উদ্দিন দামাত বরকাতুহুম, খতিব, ভালুকা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। সহ সভাপতিত্ব করবেন আলহাজ আহমদ আলী, প্রাক্তন ম্যানেজার। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি, হবিগঞ্জ, সিলেট। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মোর্শেদ আলম, যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি ও ভারপ্রাপ্ত আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপি। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন হাফেজ হজরত মাওলানা মুফতি আতিকুল ইসলাম শেখ দামাত বরকাতুহুম, সভাপতি, ইত্তেফাকুল উলামা, ভালুকা উপজেলা এবং সাবেক ইমাম ও খতিব, ভালুকা মার্কাজ মসজিদ। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা।